দুনিয়াতে যদি একটু কষ্ট করি আর এর বিনিময়ে যদি আমি নিয়ামতের সাগরে হাবুডুবু খাই, তাহলে কি এমন দিলাম? তাছাড়া আপনি আঙুলে একটু দয়া করে হিসেব করুন তো, চব্বিশ ঘন্টাতে আমি যেটা সময় দিয়ে ইবাদত করি সেটা তো হচ্ছে একটা নামাজ। কতক্ষণ সময় দিই একটা নামাজে? বড় জোর বেশি বেশি দিলাম তো দশটা মিনিট দিলাম, পাঁচ পাঁচটা নামাজে পাঁচ দশে পঞ্চাশ মিনিট দিলাম, তাহলে এক ঘন্টাও দিলাম না, পঞ্চাশটা মিনিট দিলাম, তো আমার পাতে থেকে গেল তেইশ ঘন্টা দশ মিনিট, সবই তো আমার। আপনি আল্লাহকে এইটুকু দিয়ে বাকি তেইশ ঘন্টা দশ মিনিট নিয়ে আপনার মন ভরছে না? আপনি দুনিয়া করুন, হাল চাষ করুন, ব্যবসা বাণিজ্য করুন, ঘুরে বেড়ান, আয়েশ আরাম করুন, আপনি খানা পানি রকমারি বাড়িতে রান্না করুন, যা আপনার মনে চায় আপনি তাই করুন, কিন্তু আপনার কাছ থেকে যেটুকু পাওয়ার ছিল আল্লাহ রাব্বুল আলামিনের, সেটুকু তো পাওয়া হয়েই গেল। কতক্ষণ টাইম লাগলো আপনাকে? আপনি দিলেন কতক্ষণ? তো পঞ্চাশটা মিনিট মেরে কেটে আপনি দিলেন। এইটুকু টাইম আমি দিলাম তাই বলে আপনি মনে মনে ভাবছেন সবই আল্লাহ তোমাকে দিয়ে দিলাম। এত কিছু দেওয়ার পরে আল্লাহ তাআলা একটাই জিনিস চাইছেন, হাল কি তার? আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ শিরনত করে তোমাকে বুঝায় হক তোমার, কয়টি মানুষ শিরনত করে তোমাকে বুঝায় হক তোমার। বাঁচবার তরে রিজিক দিয়েছো আমরা পেটে খাই, কি মধুর আলো বাতাস দানিলে লাগে আমাদের গাই। চিরদিন তুমি দিতেই থাকিলে মূল্য কোনোদিন নিলে না তার। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ শিরনত করে তোমাকে বুঝায় হক তোমার, তোমাকে বুঝায় হক তোমার। একটু ভাবতে হবে, আমরা আল্লাহর কাছ থেকে এত সুখ পেয়েছি, তারপরেও যদি রব্বুল আলামিনকে না চিনি। তো একটা কথা বলে রাখছি, কথাগুলোকে যদি পয়েন্ট পয়েন্ট করে মগজে সাজিয়ে রাখেন তো রাস্তা পাবেন, অন্তত পক্ষে নিজেকে বাঁচার একটা দিশা পাবেন আপনি। আল্লাহ রাব্বুল আলামিন কসম খেয়ে বলছেন, ওয়া ইজ্জাতি লা আজমাউ লিআহাদিন মিন ইবাদি খাউফাইনি ওয়া আমানাইনি।
আমি আমার ইজ্জতের কসম খেয়ে বলছি, আল্লাহ তাআলা বলছেন আমি আমার মর্যাদার কসম খেয়ে বলছি, আমি আমার সম্মানের কসম খেয়ে বলছি, দুনিয়ার মানুষেরা কান খুলে শোনো এবং বুঝো, আমি আমার যে কোনো একজন বান্দাকে দুই দুনিয়াতে দুইবার আমি তাকে বিপদে কষ্টে ঝামেলায় রাখবো না, বা দুইবার তাকে দুই দুনিয়াতে নিশ্চিন্তে নিরাপদে রাখবো না। খুলে বলছি, দুনিয়া কয়টা? দুইটা। এটা হলো ইহলৌকিক জীবন, ওটা হচ্ছে পরলৌকিক জীবন। দুই দুনিয়ার সাথে দুটো জিনিসকে জুড়ে দেন, দুবার সুখ আর দুইবার দুঃখ। কি বললাম? দুবার সুখ আর দুইবার দুঃখ। তো আল্লাহ তাআলা কি বলছেন কসম খেয়ে? আমি আমার একটা বান্দাকে এ দুনিয়াতেও দুঃখে রাখবো, ওই দুনিয়াতেও দুঃখে রাখবো, এটা আমার ফর্মুলা নয়। আল্লাহ তাআলা বলছেন আবার আমার কোন একটা বান্দাকে এই দুনিয়াতেও সুখে রাখবো আর ওই দুনিয়াতেও তাকে সুখে রাখবো, এটা আমার ফর্মুলা নয়। বুঝতে পারছেন? এই দুনিয়াতেও দুঃখ, ওই দুনিয়াতেও দুঃখ, বলছে এটা হবে না। এই দুনিয়াতে যারা সুখী ওই দুনিয়াতেও তারা সুখী, এটা হবে না। কি করবেন মালিক আপনি আমাদের সাথে? রব্বুল আলামিন বলছেন এ দুনিয়াতে যদি একটু কষ্ট করো তাহলে ওই দুনিয়াতে তোমাকে হাসতে সুযোগ দেব। এই দুনিয়াতে যদি আনন্দ করো, এই দুনিয়াতে যদি শুধু আনন্দ আর উল্লাসে মেতে থাকো, সেই দিন তোমাকে আফসোস করতে হবে আর শুধু হাত কচলাতে হবে। এর মানে হলো কি, তোমার নসিবে লেখা আছে একবার কষ্ট এবং একবার আরাম। এবার দুনিয়াতে যদি কষ্ট করো তো ওই দুনিয়াতে হবে তোমার আরাম, আর দুনিয়াতে যদি আরাম করো ওই দুনিয়াতে তোমার আরাম হারাম হয়ে যাবে। অতএব বান্দারা সাবধান হয়ে যাও, আমি আমার কোনো বান্দাকে দুই জগতে হাসতে হাসতে আমি রাখবো তা হবে না, দুই দুনিয়াতে আমার বান্দাগুলোকে কষ্টে ফেলে রাখবো এটা কোনোদিন হবে না। একবার কষ্ট করো তো একবার হাসবে, আর একবার যদি হাসবে তো আর একবার তুমি কাঁদবে। এবার আপনার ফয়সালা, আপনি এই দুনিয়াতে কি করবেন বলেন? কষ্ট করবেন না হাসবেন, খেলবেন, আনন্দ করবেন, উল্লাস করবেন, যা ইচ্ছা তাহা করে বেড়াবেন, মনে যেটা চাইবে সেটাই করে বেড়াবেন? যদি এটাই করে বেড়ান তাহলে কিয়ামতের দিন এটা সুযোগ পাওয়া যাবে না। কি করতে হবে সেদিন? সেদিন শুধু চুলকাতে হবে।